ভারতের ঐতিহ্যবাহী স্ন্যাক্স সিঙ্গারা, জিলাপি, পাকোড়া বা লাড্ডু খাওয়ার আগে এবার ভাবতে হতে পারে দুবার। কারণ সিগারেটের মতোই এ খাবারগুলোর পাশেও এখন থাকছে সতর্কবাণী। নাগপুরের All India Institute of Medical Science বা এইমসে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে তেল ও চিনি সতর্কবার্তা বোর্ড, যার নির্দেশ দিয়েছে দেশটির কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয়েছে, AIIMS Nagpur সহ সব কেন্দ্রীয় প্রতিষ্ঠানে এই সতর্কবার্তা বোর্ড বসাতে বলা হয়েছে। বোর্ডে স্পষ্ট করে লেখা থাকবে ও লুকানো ট্রান্সফ্যাটের পরিমাণ, ঠিক যেমন সিগারেটের প্যাকেটে থাকে গ্রাফিক হুঁশিয়ারি। ভারতের এই উদ্যোগ কোনো খাবার নিষিদ্ধ করার জন্য নয়, বরং মানুষের খাদ্যাভ্যাস নিয়ে সচেতনতা গড়তে। সিনিয়র ডায়াবেটোলজিস্ট ডক্টর সুনীল গুপ্ত বলেন, যদি কেউ জানেন একটি গোলাপ জামুনে ৫ চামচ চিনি থাকে, তাহলে দ্বিতীয়টি খাওয়ার আগে তিনি অবশ্যই চিন্তা করবেন। চিনি আর ট্রান্সফ্যাট এখনকার নতুন তামাক, মানুষকে জানতে হবে তারা কি খাচ্ছে। এই সতর্কবার্তা মূলত শহর অঞ্চলের ক্রমবর্ধমান স্থূলতা ও ডায়াবেটিস প্রবণতার পটভূমিতে এসেছে। বর্তমানে শহরের প্রতি ৫ জন প্রাপ্তবয়স্কের একজন অতিরিক্ত ওজনের শিকার। সরকারের রিপোর্ট বলছে, ২০৫০ সালের মধ্যে ভারতে ৪৫ কোটিরও বেশি মানুষ স্থূলতার শিকার হতে পারেন। এতে যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় স্থানে থাকবে ভারত। নাগপুরের স্বাস্থ্য মন্ত্রণালয় ইতিমধ্যে নির্দেশনা হাতে পেয়েছে এবং ক্যাফেটেরিয়া ও জনসমাগম স্থলগুলোতে বোর্ড বসানোর প্রক্রিয়া শুরু করেছে। বোর্ডে থাকবে স্পষ্ট বার্তা, এই খাবারে কতটুকু চিনি ও ট্রান্সফ্যাট আছে এবং তা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, শুধু ব্যায়াম নয়, দীর্ঘমেয়াদে সুস্থ থাকতে হলে খাদ্যাভ্যাসেও আমূল পরিবর্তন দরকার। আর এ উদ্যোগ সেই চেষ্টারই একটি ধাপ। বাংলাদেশেও একটি জাতীয় জরিপে দেখা গেছে, ২৫% প্রাপ্তবয়স্ক মানুষের ওজন বেশি এবং ৮.৮% মানুষ স্থূলকায়। উদ্বেগজনক হারে স্থূলতা বৃদ্ধির কারণে প্রাপ্তবয়স্কদের মধ্যে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস ও বিভিন্ন ক্যান্সারের মতো অসংক্রামক রোগ ব্যাধির ঝুঁকি বাড়ছে। তেলে ভাজা কিংবা মিষ্টির স্বাদ ভুলিয়ে দিলেও এখন থেকে সচেতনতা থাকবে পাশে। আরও একটি খাওয়ার আগে চোখে পড়বে সতর্কবার্তা, এই খাবারে আছে অতিরিক্ত চিনি ও চর্বি। এই উদ্যোগ হয়তো স্বাস্থ্যবান ভারতের দিকে একটি নতুন পদক্ষেপ। বাংলাদেশেও অচিরে এমন উদ্যোগ নেওয়া উচিত। Dhaka Express news desk.